আজ আপনাদেরকে এমন এক শক্তিপীঠের কথা বলবো যেটি ভারতবর্ষে না, রয়েছে বেলুচিস্তানে। কোন মায়ের মন্দির রয়েছে সেটিই জানাবো আপনাদের। কি আছে সেই মন্দিরের রহস্য, তো চলুন।
শুরু করার আগে শুধু একবারই বলবো, যারা যারা এখনও সনাতন চ্যানেলটিকে লাইক করোনি তারা একটা লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
পশ্চিমে বেলুচিস্তানের লিয়ারি তালুক এক অন্তত পার্বত্য এলাকায় একটি সংকীর্ণ গিরিখাতে হিংলাজ শক্তিপীঠ অবস্থিত, যেটি আরব সাগরের সৈকত থেকে 12 মাইল 19 কিলোমিটার দূরে এবং সিন্ধু নদীর মোহনা থেকে 80 মাইল 130 কিলোমিটারে অবস্থিত। এখানকার মাকরান মরু অঞ্চলে কিরথার পর্বতমালার একটি বিশিষ্ট অংশের শেষ প্রান্তে হিংলোর নদীর পশ্চিম তীরে হিংলাজ মাতার গুহা মন্দির অবস্থিত। কথিত আছে হিংলাজ মাতা অত্যন্ত শক্তিশালী এক দেবী এবং তিনি তার সকল ভক্তদের কল্যাণ সাধন করেন। তার প্রধান মন্দিরটি হিংলাজ হলেও প্রতিবেশী ভারতের গুজরাটেও রাজস্থানের রাজ্যে হিংলাজ মাতার অনেকগুলি মন্দিরও রয়েছে। এই মন্দিরে হিংলাজ মাতা হিঙ্গুলা দেবী ও কোটাবি নামে পরিচিত এবং এখানে কোনো মন্দিরে কোনো কৃত্রিম মূর্তি নেই। ক্ষুদ্র প্রাকৃতিক গুহার মধ্যেই অবস্থিত। কিছু পূজা বেদিটিকেই এখানে পুজো করা হয় এবং এই বেদিতে দেবীর কোনো তৈরি মাটি তৈরি করাও কোনো মূর্তি নেই। একটি ক্ষুদ্র ও অনির্দিষ্ট আকার পাথরকেই হিংলাজ মাতা হিসাবে পূজা করেন এবং এই পাথরটি সিঁদুরের দ্বারাই পরলিপ্ত। এই থেকেই এই অঞ্চলের সংস্কৃত নাম হিংলার উৎপত্তি হয় এবং এই হিংলার শব্দ থেকেই বর্তমানে হিংলাজের উদ্ভব ঘটে। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা একটু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক দিতে ভুলবেন না। দেখা হবে আবার এক অন্য ভিডিও।